যেমন আপনি একটা পণ্য উৎপাদন করছেন, খুব ভালো জিনিস, আমার বলেন যে ভাই আমি এই পণ্যটা উৎপাদন করছি অনেক ভালো, আপনি বিক্রি করার ব্যবস্থা করেন। আমার ভাই পেজ আছে, আমার পেজে আপনার ভিডিও দিয়ে দেবো, দরকার হলে আমি ভাই বুঝতে ফেলামু, দরকার হলে টাকা দিয়ে বুঝতে ফেলামু, তাতে কোনো সমস্যা নাই আমার। কতটুকু কাজ মনিরুজ্জামান? এই দুটা কমপ্লিট। আর এটা ফ্যানের সমস্যা না, এটা কত ছয়শো না? এটা এটা ডেলিভারি হইব। আর এই যে তিনশো একটা আছে, এগুলো জাপানি সিডের ইনকিউবেটর। যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিতে আসেন, আমরা এই যে আপনার কালকে প্রায় দশ বারোটা মিশিং দিছি, আজকে এই যে এগুলো আপনার ডেলিভারি হবে। এই যে দেখেন বানাইতেছে, মিশিং বানাইতেছে। আমাদের আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো পরিমাণ প্রফিট করতেছি। আমাদের মনে তৃপ্তি নাই, মানে আমি লাভ করতেছি ব্যবসা করে অনেক টাকা, কিন্তু আমি যে তৃপ্তি পাচ্ছি না যে এই আমি লাভ করে রে অনেক খুশি, এই খুশিটা নাই। এটা কারণ হচ্ছে কি, ইনকিউবেটর বেচছে আমরা আপনি খুশি হই না, আমরা খুশি হই ফগার বেচলে, যেটা মুরগির খামার ঠান্ডা করে, বা অন্য যে জিনিসগুলো আছে অটো ব্রুডার আদার্স যে জিনিসগুলো আছে ওইগুলো বিক্রি করলে কি হয়, খামারিরা তাৎক্ষণিক ওইটা লাগায় ফল পায়। মানে খামারিরা যদি একটা ফগার লাগায়, তার মুরগি যদি গরমে মারা যায়, ফগার লাগানোর পরে তাৎক্ষণিক তার মুরগিটার মারা যায় না, মানে তাৎক্ষণিক সে একটা লাভবান হয়। ব্রুডার লাগালে তাৎক্ষণিক তার কারেন্ট বিলটা সেভ হয়। তো ওইগুলো বেচছে আমরা খুব খুশি হই। কিন্তু আমরা এই যে আপনার জাপানি স্টিল বডির মেশিন বেচলে ওই রকম তৃপ্তি পাই না। এটা কারণটা হচ্ছে এই মেশিনগুলো যারা নিব আমাদের মনে একটা ভয় কাজ করে, তারা কি আদৌ সারভাইভ করতে পারবো নাকি। কারণ এগুলো তো যারা নিতে আসে আর হইছে ম্যাক্সিমাম ইউটিউব খামারি, মানে ইউটিউব দেখে আপনি খামার দিছে, খামার দিয়ে একটা স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখে এই মেশিনগুলো নেয়। এগুলো কিন্তু আপনার বেশ ভালো দাম, একদম মেশিন ইনকিউবেটরের ভিতরে সব থেকে হাই কোয়ালিটির ইনকিউবেটর হচ্ছে এই জাপানি সিডের মেশিনগুলো আপনার। তো এইটা মনে করেন যে যারা নিয়ে যায়, আমরা দোয়া করি যে আল্লাহ তুমি তাদেরকে সারভাইভ করায়ও। আমি যারা এইসব মেশিন নেন তাদের উদ্দেশ্যে কয়েকটা জিনিস বলি। ইউটিউব দেখে খামার দিচ্ছেন সমস্যা নাই, আমি তো যারা আমার চিনেন শাকিল ফার্মিং এর ভিডিও যারা অনেক বছর ধরে দেখেন, আমি কিন্তু একসময় সারা বাংলাদেশ ঘুরছি, আমি এমন অনেক খামারি দেখছি খামার করে একদম মানে অনেক খারাপ পরিস্থিতি হয়ে পড়ছে। আবার অনেক এমন অনেক খামারি আছে যে খামার করে অনেক লাভবান হইছে, সে লাভবান হয়েছে তার বুদ্ধিতে, আর যে লস খাইছে সে আসলো অলস, পরিশ্রম করে না ঠিক মতো। এই যে একজন আছে, এক্সাম্পল দিতে পারবো, আলামিন। আলামিন একটু আয়ো, তোমার এনে আমার টপিক ছিল না আমার ভিডিওর, কিন্তু ও আইছে, ওরা তো আপনার চিনেনি। তুমি মুরগি খামার দিয়া ভালো আছো না?
আলহামদুলিল্লাহ
তোমার লগে যারা শুরু করছে এমন অনেকেই ভালো নাই। তোমার মান্থলি এখন তোমার খামারে কেমন থাকে মুরগি? মানে তুমি চাকরি বাকরি করো, আগে কর্তা, পরে খামার থেকে ভালো প্রফিট হওয়া শুরু হলে পরে চাকরি বাদ দিয়ে দিছো, অন সারাদিন ঘুরো আর খামার দেখো, এই তো তোমার কাম।
ভালোই, আলহামদুলিল্লাহ। পরে বাদ দিচ্ছি। এইটাই তো, এইটাই।
এতে তোমার তো কোনো টেনশন নাই, বিয়া করলেও চলবো তোমার।
প্যারা নাই,
কিন্তু তোমার জায়গায় আবার দেখবা সেম তুমি যেভাবে কাজ করতেছো সেম আরেকজন এলে সে লস খেলেছে। তোমার কাছে মিশিং কয়টা আছে? আমি তুমি মিশিং দিছি তোমারে তিনটা ইনকিউবেটর, দুইটা হইছে স্টিলের, একটা ককশিটের, ককশিটের শুরু হয়েছিল, তারপরে একটা স্টিল।
তিনটা আছে বড় বড়,
তুমি চাইছিলে আমার কাছে বড় বড় যে ভাই দেন, আমি কইছি না তুমি এটা নাও, ছোটোটা নাও।
সময় নিচ্ছে,
সব মানে আমি কইছি যে ভাই তুমি ছোটো নাও, কয় ভাই দিয়া দেন, আমি কই না ভাই ছোটো নাও। তারপর আস্তে আস্তে উঠছো, এই যে দেখেন চলতেছে ভালো, কিন্তু দেখা যাবে সেম ওর জায়গায় আপনি আয়া লস খেলেছেন। এটা কিন্তু অনেক মানে পরিশ্রম করা লাগবে, পরিশ্রম করা লাগে একদম মনোযোগ দেওয়া।
ঝামেলা আছে অনেক, টেনশন, কাজ করতে হয় মোটামুটি।
তো আমরা আসলে যারা এই মেশিন নিতেছেন আপনারা, আমরা যেহেতু আমাদের মনে করেন যে অনেক মানুষ চিনে বাংলাদেশের আমার চেহারাটারে আল্লাহর রহমতে, তার পাশাপাশি আমার অনেক বড় একটা প্ল্যাটফর্ম আছে আপনার, প্রায় সাড়ে চার লাখ ফেসবুক ফলোয়ার, প্রায় এক লাখ একাশি হাজার সাবস্ক্রাইবার আমার ইউটিউবের সাবস্ক্রাইবার কাউন্ট মানে বড় করা ভেরি ডিফিকাল্ট ভাই। তো আল্লাহর রহমতে আপনাকে হয়েছে যে আমার এত বড় বড় একটা প্ল্যাটফর্ম হয়েছে, এইটা বড় হওয়ার পিছনে আপনাদেরও একটা অবদান আছে। তো আপনাদেরও চাইতেছি আমরা বিভিন্ন সুযোগ সুবিধা দিতে, যেন আমাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনারা লাভবান হতে পারেন। যেমন আপনি একটা পণ্য উৎপাদন করছেন, খুব ভালো জিনিস, আমার বলেন যে ভাই আমি এই পণ্যটা উৎপাদন করছি অনেক ভালো, আপনি বিক্রি করার ব্যবস্থা করেন। আমার ভাই পেজ আছে, আমার পেজে আপনার ভিডিও দিয়ে দেবো, দরকার হলে আমি ভাই বুঝতে ফেলামু, দরকার হলে টাকা দিয়ে বুঝতে ফেলামু, তাতে কোনো সমস্যা নাই আমার, ঠিক আছে। তো এই যে একটা সুবিধা দিছি, এটা তো কেউ দিব না। আমি চাইলে ভাই আমার পেজে কত মানুষ অফার দেয় আমারে যে ভাই আমার অমুক একটা ফ্যাক্টরি আছে, অমুক জিনিস আছে, আপনি একটা ভিডিও করেন, প্রমোশনাল ভিডিও করেন, আপনি যা লাগবে আমি দিমু। কিন্তু আমি ভাই এত বছর কোনোদিন দেখছেন এরকম একটা ভিডিও করতে? কোনো দিন করি নাই। কারণ আমি জানি আমি যদি এই জিনিসটা করতাম এত বছর অনেক টাকা ইনকাম হইতো আমার, কিন্তু আমার এত বড় ব্যবসা প্রতিষ্ঠান জীবনে থাকলো নইলে। আমি চিন্তা করছি আপনাদের কথাটা আমি চিন্তা করছি সারা জীবন, এখনও করি যে এমন ভিডিও দিলাম আপনারা আমার বিশ্বাস করেন, মাল কি কিনলেন, কিনলে একটা লস হয়ে গেল। আমি যে কোনো জিনিস বিক্রি করার আগে আমি সম্পূর্ণ বলি যে এই জিনিসটা কারা কিনবেন কারা কিনবেন না। কিন্তু আমি যে সময় একটা বিজ্ঞাপন করবো ওই সময় এটা বলার সুযোগ নাই, সব আমার লাভ লাভ বলা লাগবো, তার ভালোই বলা লাগবো, ওই পণ্য অনেক লাভ হয় এই জিনিসটাই আমার বলা লাগবো। কিন্তু আমি ভাই এই জিনিসটাই আমি যাই নাই গা। আমি অনেক লাখ লাখ টাকা এখনও আমার বহুত লোক ঘুরে যে ভাই আমার প্রতিষ্ঠানের একটা প্রতিবেদন করেন, আমার খাঁচার এটা আছে, আমার ওই মুরগিটা আছে, আমার লেয়ার আছে দশ হাজার বিশ হাজার, আপনি একটা প্রতিবেদন করেন, আপনার চ্যানেলে তো সবাই আপনার খুব বিশ্বাস করে। কিন্তু আমি করি না ভাই, টাকা দিমু যা লাগে দিমু, আমার এমন কিছু কয় ভাই আপনি যা লাগে দিমু, আপনার চ্যানেলে আমার একটা প্রতিবেদন থাকুক। আমার চ্যানেলে প্রতিবেদন থাকা মানে কি, রেফারেন্স দিব যে শাকিল ফার্মিংয়ে দেন আমার একটা ভিডিও আছে, এটা তো আমি বুঝি। কিন্তু আমি এই জিনিসটা যাই নাই, কারণ আমি যদি ওই জিনিসটা যাইতাম আমার কিছু মিথ্যা কথা বলা লাগতো যে এই জিনিসটা কিনলে লাভ হয়, এটাই বলা লাগতো দিন শেষে। এটা আমি না করে কি করছি, আমি একটা অন্য প্ল্যাটফর্ম দ্বারা করাইছি, যার কারণে আমার এত বড় প্রতিষ্ঠান হয়েছে। আমি না থাকলেও আমার এই প্রতিষ্ঠান এখন সারা জীবন চলবো। আমি এমন করে এই প্রতিষ্ঠানটা আপনার দ্বারা করাইছি। আপনাদের উদ্দেশ্যে বলবো নিয়ে যান, নিয়ে গিয়া আলামিনের মতো বুদ্ধি করে কাম করেন, পরিশ্রম করেন, মার্কেটিং করেন, শ্রম দেন, চলতে পারবেন ভাই। আলামিন অনেক ভালো করে, এত ভালো দরকার নাই, আরও কম করেন, কিন্তু ভালো করে কইরেন, চলতে পারবেন। যে কোনো মুরগি যদি ভাই আপনার মাথায় যদি ভাই ওই বুদ্ধি থাকে মার্কেটিংয়ের, আপনি যে কোনো মুরগি পালন করে মানুষরে খাওয়াইতে পারবেন। এটা তো আপনার উপরে ডিপেন্ড করবো আপনি মার্কেটিং কিভাবে করতেছেন। আর যদি কখনো আমাদের হেল্প প্রয়োজন হয়, আমাদের যে এত বড় প্ল্যাটফর্মগুলো আছে, Shakil farming, Shakil farming dot shop, এই যে ডট শপটা করছি কাদের জন্য করছি? আপনাদের জন্য। পুরা আপনাদের টার্গেট করে আমার কতগুলো টাকা গেছে এই জিনিসটা করতে। এটা করছি দুদিন আগে পরে প্ল্যাটফর্ম আপনাদের কাজে লাগবেই। আপনার কোনো পণ্য বিক্রি করতে চাইলে, ধরেন আপনার বাড়ি ময়মনসিংহের শেরপুরে, ওই জায়গায় আপনার একটা ভালো জিনিস আছে, আপনার কাছে গ্রামের দেশি মুরগি আছে, আপনি সংগ্রহ পারতেছেন করতে। ঢাকার মানুষ এই মুরগিটা আপনার এই মুহূর্তে ঢাকা শহরে মুরগি হচ্ছে সাতশো টাকা কেজি ভাই। আমি ঢাকা থাকি, আমি আপনার জানি, আমার একটা নিজের মুরগির দোকান আছে, সাতশো টাকা কেজি, কিন্তু আপনি কিনতেছেন সাড়ে তিনশো চারশো টাকা, সাড়ে চারশো টাকা কেজি। ওখান থেকে ঢাকা আপনি বেচবেন, আমার হেল্প নেন যে ভাই আপনার পেজে একটা ভিডিও দিয়ে দেন আমার নাম্বার সহ, আমি এই জিনিসটা আমার কাছে ভালো, দাম কম, আমি ঢাকা চাই বেচতে, আমি আপনার হেল্প করবো। তবে শর্ত একটাই, জিনিস থাকা লাগবো ভালো, আর কোনো কিছুই না। জিনিস ভালো থাকবো, কমিটমেন্ট ঠিক থাকবো। দরকার হলে আমার পেজে আমি দুই দিন পর পর আপনার ভিডিও দিমু, তাতে আমার সমস্যা নাই তো ভাই। আমার পেজ, আমি মালিক, সব কিছু আমার। আমার পেজে যদি আপনার ভিডিও দেই, আমার কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই, আপনি ফ্রি ফ্রি একটা প্রমোশন পাইবেন। শর্ত একটাই, ভালো জিনিস দেওয়া লাগবো, সৎ থাকা লাগবো। তো এই জিনিসগুলো আপনারা ভবিষ্যতে আমাদের কাছ থেকে সুবিধা নিয়েন, আমরা আপনাদের জন্য ওপেন আছি। ভালো জিনিস উৎপাদন করবেন, আমাদের সুবিধা নিবেন, আমরা আপনাদের পণ্য বিক্রি করার হেল্প করবো। আর যারাই ভাই মিশিং নিতেছেন, আমরা মিশিং ব্যস্ত আছি কিন্তু তৃপ্তি নাই আমাদের মনে যে আহ কি শান্তি পেয়েছি আল্লাহ লাভ কইরা, এইটা নাই। লাভ হইছে, পকেটে টাকা আইছে, কিন্তু আপনি যদি সারভাইভ না করেন তাহলে কি হবো জানেন? আমি এই পণ্য বিক্রি করে শেষ আমার, আমি পরের পণ্যগুলা ব্যস্ত থাকতাম না। তার মানে কি, এইটা নিয়ে যেন আপনি সারভাইভ করতে পারেন, ওই ফর্মুলাগুলো আমার আপনার দেওয়া লাগবো। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।